আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য নতুন একটা পাম্প নিয়ে আসছি, এসি পাম্প। সেটা হলো আপনার টিউবওয়েলের ভিতর থেকে সত্তর থেকে আশি ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন। এবং আমরা এই পাম্পটার সাথে আপনার আমরা একটা স্ট্যান্ড দিয়ে দেবো, যে স্ট্যান্ডটার উপরে আপনার এই পাম্পটা এভাবে বসাবেন, এভাবে বসাবেন। স্ট্যান্ডটা আমার গোডাউন থেকে বের করতে বের করা হয় নাই। আর পাইপ যেহেতু এই পাইপের সাথে দিয়ে দেবো, তো এই পাইপ দেখেন, এই পাইপের ভিতরে তিনটা লেয়ার আছে। এই একটা পাইপ, তারপর এই একটা পাইপ, এই যে কালো একটা পাইপ, এবং এটার ভিতরে একটা স্প্রিং আছে। টোটাল এই একদম লাস্ট আশি ফিট পর্যন্ত স্প্রিংটা আছে। এই স্প্রিংটা ঘুরবে, এটার সাথে স্প্রিংটা এখানে লাগাই দিলে পরে এটা ঘুরবে এবং পানি টিউবওয়েল থেকে পানি উঠবে। বা আপনারা আশি নব্বই ফিট দূর থেকে পানি নিতে পারবেন উইথ পাম্প পাইপ। আপনার পাইপ সহ এবং স্ট্যান্ড সহ আমরা দিয়ে দেবো। এটা এসি পাম্প। এই পাম্পটি এক হর্স একটি পাম্প। হ্যাঁ, এই এক হর্স একটি পাম্প, জানেনই তো পাম্প। এবং আপনার সাথে পাইপ দেবো, স্ট্যান্ড দেবো। Zero point seven five kilo watt, যাক পঞ্চাশ এইচপি, এটা প্রায় চার হাজার লিটার পানি পাবেন ঘন্টায়। তো এখানে আরও বেশি দেওয়া আছে মেবি। এখন আমরা আপনাদের জন্য এই পাম্পটি নিয়ে এসেছি। অনেকে টিউবওয়েল থেকে পানি তুলতে পারেন অনেক গভীর থেকে, সেক্ষেত্রে অনেকে জেট পাম্প অথবা যে মেটাল পাম্প, এই মেটাল পাম্পটা খোঁজে। তা মেটাল পাম্পটা থেকে যেন পনেরো বিশ ফিট থেকে পানি ওঠা সম্ভব হয়, কিন্তু জেট পাম্প থেকে ত্রিশ ফিট, পঁয়ত্রিশ ফিট, চল্লিশ ফিট নিচ থেকে পানি ওঠানো সম্ভব হয়, কিন্তু আশি ফিট নব্বই ফিটে যে লেয়ারটা আছে, তো এটা হলো পুরোই এসি পাম্প। এবং এটা আপনারা বলের একদম গভীরে থেকে পানিটা তুলতে পারবে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছে অর্ডার করতে পারবে।